রোজা আসি আসি করে কখন যে রোজাটা শেষও হয়ে গেল চোখের পলকে বুঝতেই পারলাম না। আসলে এবার রোজাটা মনে হচ্ছে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলছিলাম, রোজা আসি আসি করে কিন্তু রোজাটা একদম শেষ পর্যায়ে। আর এবার মনে হলো রোজাটা কিন্তু একদম দ্রুতই চলে গেল। কখন যে দ্রুত চলে গেল, ব্যস্ততাতে সময় সময় যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো রহমতের দিনগুলো এবার কিন্তু খুব একদম কষ্ট ছাড়াই চলে গেল, কারণ গরমও খুব কম ছিল আর কোনো রকম ক্লান্তি ছাড়াই সুন্দরভাবে কেটে গিয়েছে। তো যাই হোক, এখন এই রোজার মধ্যে কিন্তু সবাই কম বেশি পেঁয়াজু, চপ, বেগুনি এগুলো খাওয়াই হয়েছে। তো প্রতিদিন আবার এক খাওয়া কিন্তু ভালো লাগে না, যেহেতু রোজা শেষ পর্যায়ে এই খাবারগুলো কিন্তু কম বেশি সবাই মিস করবে। তো এখানে আমি একটু ভিন্ন রকম করে চপ বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন দিয়ে আজকে আমি চপটা তৈরি করেছি। এখানে গাজর দিয়েছি, পেঁয়াজ কুচি আর চিকেনের বুকের অংশ সিদ্ধ করে তারপরে নিয়ে ভালো করে সবগুলো, তারপরে মরিচ, লবণ সবগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি চপের মতো, মানে একটু ভিন্ন রকমের করারই চেষ্টা করলাম। তারপর এখানে চপের মতন শেপ দিয়ে দিয়েছি, হাতে একটু তেল মেখে নিয়েছি। তো হাতে একটু তেল মেখে নিলে হয় কি, এটা চপের শেপটা একটু খুব সুন্দর আসে। আর এটা যে শুধু গোল দিতে হবে এমন কোনো কথা নেই, আমি কিন্তু লম্বা লম্বা শেপ দিয়েও তৈরি করে নিয়েছি। এবার এখানে কিছুটা আটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ, যে শুকনো উপকরণগুলো থাকে মরিচের গুঁড়া, এই সব উপকরণ দিয়ে একটু মেখে নেব। তারপরে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে একটা বেটারের মতো তৈরি করে নিব। এভাবে তৈরি করে নিলে হয় কি, এটা এই যে চপটা যখন ইয়াতে দেওয়া হয় খুব সুন্দর একটা উপরের অংশটা থাকে, খুব সুন্দর একটা প্রলেপ থাকে। তো এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে একটা ডিম দিয়ে নেব। ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যে ঘরে বানানো যে ব্রেড ক্রাম ছিল সেগুলোতে গড়িয়ে নেব, এর মধ্যে থেকে গড়িয়ে নিয়ে তারপরে এখানে গড়িয়ে নেব। আর এই ব্রেড ক্রামটা কিন্তু ঘরেই তৈরি করেছি, খুব সহজে কিন্তু ব্রেড ক্রাম পাউরুটি দিয়ে ঘরেই তৈরি করা যায়। তো যাই হোক, এর মধ্যে আবারও চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এভাবে চামচ দিয়ে করলে এটা খুবই সুবিধা হয়। হাত দিয়ে করলে দেখা যায় অনেক সময় ব্রেড ক্রামগুলো কেমন যেন দলা পেকে যায়, তো এতে করে বেশি ব্রেড ক্রাম দরকার হয়। তো এভাবে আমি সবগুলো নিয়ে একটু ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলাম। আর এটা কিন্তু এয়ারটাইট বক্সে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, যখন যেটা প্রয়োজন যতটুকু প্রয়োজন অতটুকু ভাজি করে নিলেই হবে। আমি কিছুটা রেখে দিলাম আর কিছুটা ভাজি করে নিব। এটা শুধু রোজা বলতে নয়, ইফতারের সময় না, এটা কিন্তু তৈরি করে এরকম করে রেখে দিলে বাচ্চাদের টিফিনে এবং কি বিকালে যে কোনো সময় তৈরি করা যাবে। আর এটা কিন্তু যেহেতু চিকেন বাচ্চারা খুব পছন্দ করে, এটা কিন্তু চিকেন দিয়ে বানানোর কারণে বাচ্চারা সত্যি অন্যান্য যে বেগুনি চপ, তারপরে পেঁয়াজু এগুলো থেকে এই চপটা বেশি পছন্দ করেছে আমার ছেলেরা।
এই চপ
তো যাই হোক, বলতে বলতে কিন্তু একদম শেষ পর্যায়ে চুলার আঁচটা দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নিলাম।
বরাবরের।
বরাবরের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।